ক্রিসমাস ক্যাকটাস গাছটি মার্চ এপ্রিল মাস আসলে প্রচুর পরিমাণ ফুল দিয়ে থাকে, আর সেই সময় কম বেশি প্রত্যেক নার্সারিতেই এই গাছটিকে ক্রয় করে নিয়ে আসে। এর ফুল দেখে প্রত্যেকে মোটামুটিভাবে পুরোপুরিভাবে ইমপ্রেস হয়ে যায় এবং প্রত্যেকে গাছটি কেনার একটা হিড়িক লেগে যায়। আর প্রত্যেকে গাছটি প্রতি বছর বছর কিনে নিজের ছাদ বাগানে নিয়ে আসে, আর প্রতি বছর বছর সেটাকে মেরে ফেলে, আবার নতুন করে ক্রয় করে। তো মূলত এই গাছটি যার যার ছাদ বাগানে রয়েছে তারা প্রত্যেকেই কম বেশি এই গাছটিকে প্রত্যেকেই জানেন যে এটা একটা স্যাকুলেন্ট ভ্যারাইটির গাছ। নামটার মধ্যে রোজ ক্যাকটাস হলেও গাছটি ক্যাকটাস ভ্যারাইটিরও হতে পারে, কিন্তু গাছটি অনেকটা স্যাকুলেন্টের মতোই দেখতে। এই গাছটি মূলত আমরা প্রত্যেকেই জানি যে এই গাছের পাতা নেই, যেটা পাতা সেটাই কাণ্ড, সেটাই সমস্ত কিছু। সেই পাতাতেই গাছে ফুল হয়ে থাকে এবং এই পাতার থেকেই যে ফুল বের হয় সেখান থেকেই সমস্ত চারাও হয়ে থাকে। এবার মূলত আমরা এই গাছটিকে চারাও তৈরি করতে পারি। এই গাছের যে কোনো পাতাকে কেটে যে কোনো জায়গায় বসিয়ে দিলে অনায়াসে চারা তৈরি হয়ে যায়। অথচ গাছটিকে প্রচুর পরিমাণ দাম নেওয়ার কোনো মানেই হয় না। এবার আমরা আসি তাহলে এই গাছটি কেন এত দাম। তার কারণ একটাই যে আমরা যারা বাগানিরা রয়েছি তারা এই গাছের সঠিক কেয়ার না করে গাছটির উপর অত্যাধিক মাত্রায় চাপ সৃষ্টি করি, যার পরবর্তীতে গাছটি নিজে থেকেই মারা যায়। এই গাছটিকে আপনার ছাদ বাগানে রাখতে হলে সবার প্রথমেই একটা প্রয়োজন মাটির মিশ্রণ, আর সেই মাটির মিশ্রণটা সবসময় যেন ওয়েল ড্রেনেজ। আর আমি এর আগে যখন ভিডিও করেছিলাম তখন এই গাছের মাটির মিশ্রণ বলেছিলাম যে 50% বালি 50% পাতা পচা দিয়ে এই গাছটিকে করতে, তাহলে গাছটি সহজে কোনোদিন নষ্ট হবে না, কারণ ড্রেনেজ যত ভালো থাকবে গাছ তত বেশি দিন বেঁচে থাকবে। তার সঙ্গে সঙ্গে যদি গাছে খাবারের পরিচর্যা, খাবার দেওয়া যায় তাহলে গাছটি আরও ভালো হয়ে উঠতে পারে। আর সত্যি কথা বলতে আমার এখানে যে গাছটি রয়েছে যখন আনা হয়েছিল তখন একদম ছোট্ট গাছ ছিল, দুটো একটা ডাল ছিল, ফুল দেখে দেখে কালার দেখে দেখে ক্রয় করা হয়েছিল। তার সঙ্গে একটা গাছকে আমি তখনই ডাল ভেঙে একটা নতুন চারাও তৈরি করে নিয়েছিলাম। সেই ডালটি একদমই ছোট্ট একটা ডাল ছিল, সেটাও মোটামুটিভাবে চারাটিও বেশ বড় হয়েছে। এখন মূল যেটা কথা সেটা হচ্ছে এই বর্ষাকাল যাদের ছাদ বাগানে রয়েছে গাছটি, অন্তত বাকি টাইমটা এরা থেকে যায়, কিন্তু এই বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে গাছগুলি একটু সমস্যা তৈরি হয়। যে সমস্যাটি যারা মাটিতে রয়েছে বা যারা যেই মিডিয়াতে গাছটি ক্রয় করে নিয়ে এসেছে সেই মিডিয়াতেই রয়েছে, তাদের গোড়ায় জল জমা শুরু হয়। আর এই গোড়ায় যখনই জল জমা শুরু হয় তখনই গাছটি আস্তে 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 পচতে শুরু করে, পরবর্তী গাছ সম্পূর্ণ মারা যায়। তাই আপনাদের মিডিয়া যদি ঠিক থাকে, ওয়েল ড্রেনেজ যদি থাকে, তাহলে গাছ কিন্তু সমস্যা কোনো রকমই তৈরি করবে না। তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু আমার গাছগুলি, কারণ আমার গাছগুলি কিন্তু একদম কোনো রকমই কিন্তু একদম মাটিতে জল ধরে না, একদম ওয়েল ড্রেনেজ, একদম পুরো বালি মাটিতেই করা। আর তার সেটা করার সময় আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকের ডেটে এসে যখন গাছগুলি বেশ সুন্দরভাবে সার্ভাইভ করছে তখন অবশ্যই আপনাদেরকে এই টিপসটা দেওয়া উচিত যে বর্ষাকালে এই সমস্ত গাছগুলিকে একটু বৃষ্টির জল কম লাগান। যখন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, টানা হয়তো 7 দিন 8 দিন বৃষ্টি হচ্ছে, তখন এই সমস্ত গাছগুলিকে একটু শেডি জায়গাতে রাখুন, দেখবেন গাছগুলি ভালো থাকবে। গোড়ায় যাতে জল না জমে সেই বিষয়টাকে একটু খেয়াল রাখুন। মাটির মিডিয়াতে যারা করছেন তারা এখনই মিডিয়াটাকে একটু চেঞ্জ করে দিন, দেখবেন আগামীতে গাছ আরও বেশি ভালো হয়ে উঠবে। কারণ এই যে সামনে নভেম্বর মাস যে একটা ঠান্ডা সময় আসবে, সেই সময় কিন্তু এই গাছগুলির গ্রোথও কিন্তু খুব ভালো হয়ে থাকে। তাই সেই সময় যাতে গ্রোথটা ভালো হয় তার জন্য কিন্তু এখন মিডিয়াটাকে আপনারা পারলে চেঞ্জ করে দিতে পারেন, তাতে কোনো অবস্থা নেই। তার সঙ্গে সঙ্গে যদি কেউ চারা চারা তৈরি করতে চান তাহলে এই সময় গাছের যে কোনো পাতা বা ডালকে, ম্যাচিওর ডালকে ভেঙে আপনারা বসিয়ে দিতে পারেন, অনায়াসে চারা তৈরি হয়। এই গাছের ডাল পাতা আলাদা কোনো কিছু নেই, একই রকম সব কিছু, প্রত্যেকটা একটা গাছ থেকে একটু ভেঙে নিলেই অনায়াসে চারা তৈরি হয়ে যায়। আর এই চারা তৈরি তো হবেই, তার জন্য মাটি মিডিয়া যেটা নেবেন সেটা ওই বালি আর পাতা পচা দুটো মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হয়ে থাকে। আর যদি দেখা যায় পাতা পচা কারো কাছে নেই, তাহলে আপনি ভার্মি কম্পোস্ট ওখানে ব্যবহার করতে পারেন অনায়াসে, কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। তো এটা আপনারা সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয় যেটা দেখা যায় সেটা হচ্ছে গাছের খাবার। আমরা গাছে কি খাবার প্রয়োগ করবো এই ব্যাপারটা অনেকেই বলে থাকে। এই সমস্ত গাছগুলি খাবার প্রয়োগ করে না তো ভাবনার কোনো কিছু নেই। নর্মালি ভার্মি কম্পোস্ট যদি আপনার ছাদ বাগান থাকে ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে পারেন। মিক্স খাবার নিজে তৈরি করে করতে পারেন, যেমন 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিম খোল, আর তার সঙ্গে 2 চামচ ভার্মি কম্পোস্ট একটা মিক্স খাবার তৈরি করলেন, তার 1 চামচ এই সমস্ত গাছে ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। গাছে সাধারণত রিপোর্ট করা কোনো বছর বছর প্রয়োজন পড়ে না, কারণ গাছগুলি অনেক ফাস্ট গ্রোথের হবে তেমনটা নয়, মোটামুটি স্লো গ্রোথেরই গাছ, খুব ফাস্ট যে গ্রোথ নেয় তা নয় না। তাই গাছে খাবার মোটামুটি মাসে একবার করে দিলেই যথেষ্ট, তার থেকে বেশি পরিমাণ খাবারের প্রয়োজন হয় না, কারণ বারবার এই সমস্ত মিডিয়াতে খাবার দিলে গাছ জল খাবারে জল ধরার পরিমাণটা বেড়ে যায়, ফলস্বরূপ গাছের মৃত্যু ঘটে। তাই তেমন কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। তাই খাবারটা একটু আপনারা বুঝে শুনে মাসে একবার করে দিলেই যথেষ্ট। এবার আসি গাছের রোগ পোকামাকড়। দেখুন এই সমস্ত গাছে পোকার আক্রমণ তেমন খুব একটা বেশি ঘটে না, নাই বললেই চলে, একদম সম্পূর্ণরূপে নির্দ্বিধায় সেদিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন। তবে গাছে একটা সমস্যা হয় যেটা, সেটা হচ্ছে ফাঙ্গাল আক্রমণ ঘটে। আর এই ফাঙ্গাল আক্রমণটা তখনই ঘটবে যখন গাছে মোটামুটিভাবে বৃষ্টির জলে ভেজা শুরু করবে। তাই বৃষ্টির জলটা এটার জন্য যে খুব খারাপ তেমনটা নয়, বৃষ্টির জলেও থাকতে পারে। মাটি যদি ওয়েলড্রেনেজ থাকে কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না, কিন্তু মাটি যদি ওয়েলড্রেনেজ না থাকে তাহলে সমস্যা তৈরি করবে, গোড়া পচবে। তাই যখনই দেখবেন এই সমস্যাগুলি তৈরি হয়েছে, গাছকে একদম ওয়েলড্রেনেজ মাটিতে দেন, আর গাছে অ্যান্টিফাঙ্গাল ব্লাইটক্স বা সাপ যদি আপনার কাছে যেটা থাকবে সেটা আপনি নিয়মিত 7 দিন পর পর স্প্রে করতে পারেন, তাহলে সমস্যাগুলি অনেকটা কম হয়ে থাকে এবং গাছ অনেক ভালো থাকে। আর তেমন কোনো কিছু লাগে না, একদম সহজ পরিচর্যার গাছ। এই সমস্ত গাছগুলিতে প্রচুর পরিমাণ পরিচর্যা করা হয়ে থাকে। এই করো ওই করো, গাছকে ঘরে রাখো এখানে রাখো, এই করে করে গাছগুলি সম্পূর্ণ নষ্ট হচ্ছে। সানলাইট সম্পূর্ণরূপে এই সমস্ত গাছগুলিতে যদি সানলাইট আপনাকে লাগাতে হয়, দিনে 2 থেকে 3 ঘন্টা সানলাইট লাগে, একদম শেডি আলো লাগে, এমন জায়গাতে সবচেয়ে বেস্ট হয়ে থাকে। আর যদি আপনি খোলা আকাশের নিচে হা করে রেখে দেন তাহলে গাছ কিন্তু যে কোনো মুহূর্তেই কেটে যেতে পারে। তাই অবশ্যই গাছকে ডাইরেক্ট সানলাইট না দিয়ে একটু লাইট সানলাইট বা শেডি সানলাইট দিতে পারেন, যেটাতে গাছ অনেক বেশি ভালো হয়ে থাকে। তো আপনারা যখনই যেই করবেন এই সমস্ত গাছগুলি 1 থেকে 2 ঘন্টা রোদ লাগে এমন জায়গাতে রাখবেন। জল এই সমস্ত গাছে জল অতিরিক্ত মাত্রা একদমই প্রয়োগ করা যাবে না। গাছের গোড়া যখন শুকিয়ে যাবে তখনই গাছে জল প্রয়োগ করতে হবে। আর যদি জল থাকতে বারবার করে জল প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছে মৃত্যু ঘটতে পারে। তাই যখনই গাছে জল প্রয়োগ করবেন সেটা একটু খেয়াল করে নেবেন যাতে গাছের গোড়া একদম শুকিয়ে যায়, তখন গাছে জল প্রয়োগ।
এই জাস্ট এই কটা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন আর এই বর্ষাকাল আপনি যদি উতরায় উঠতে পারেন, তাহলে আপনার কাছে কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। তো প্রত্যেকের গাছগুলি এই বর্ষাকালে একমাত্র মারা যায় জল জমার জন্য। তো প্রত্যেকের গাছগুলি এই সময় এসে নতুন করে রিপোর্ট করে নতুন মিডিয়াতে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছগুলি বেশ ভালো থাকবে। আর মার্চ এপ্রিল মাসে গিয়ে আপনি আরও বেশি ফুল পাবেন। আর মাছের শীতের তো পরিচর্যা আমরা জানিয়ে দেবো কী করবেন না করবেন, অনেক টাইম ফুল পাওয়া যায় এই সমস্ত গাছগুলি, আর তার সুন্দর সুন্দর টিপস আপনারা পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।